হ্যাঁ রেডি থাকেন, ঠ্যান ঠ্যান ঠ্যান। হ্যাঁ আপু আসো। হ্যাঁ দুইটা ঘুরুন খাও। হ্যাঁ হাতটা নিচে নামায় তাকাও, দিক তাকাও, ভাইয়ের দিক তাকাও। হ্যাঁ ভাইয়ের দিক তাকাও। আসেন ভাইয়া। বসেন। হ্যাঁ একটা পা ভেঙে বসেন। হ্যাঁ পরায় দেন। আপু একটু লজ্জা পাও, লজ্জা পাও, একটু হাসি দাও, লজ্জা পাও। হাসি। হ্যাঁ একটু হাসি মারি দুজন।
চোখের দিকে চোখ।
হ্যাঁ হাত দুটা রাখেন। হ্যাঁ আপু এদিক দেখি, এদিক তাকাবো একটু ওদিক। হ্যাঁ দাদির লগে একটু দাঁড়ান। এটা কিন্তু ফ্রি, আপুর লগে এটা ফ্রি। হ্যাঁ কই আয় পড়ছেন কে রে? নিয়ে আসেন, নিয়ে আসেন। ক্যামেরা দেখবো দুজন। সরো বাচ্চারা সরো। ভাইয়া দেখি ক্যামেরা দেখি ভাইয়া।
তাকাইলে আর ক্যামেরা ঠিক থাকবো না।
হ্যাঁ দাদি অন্য যায়।
লাগাইছেন আমার
মাথা দুটো একসাথে করে। হ্যাঁ একটু দেখে দেখ,
এ ভাই তোরা বেয়ান চেন দেখে লস না।
একটু হাসি দেবো দুজন, দুজন।
এসে আবার টিকটক বানায় ছাড় দিস না, তুই টিকটক করিস না,
হ্যাঁ দেখবো ভাইয়া।
আবার টিকটক বানা পারিস না, তাহলে শেষ। সবাই টিকটকার দেখতে লাল পাখি দেখছস না, এর লাগে তোর লগে ফ্রেন্ড
বাবির তাসটা বাঁকা হয়ে গেছে, তাসটা ঠিক করে দেন তো। কপালে টিকলিটা
রেডি, একটা রোবল রেডি
ডানাতে দেন ভাইয়া, ডানাতে দেন। বসে দেন, বসে দেন, রিল্যাক্স মুডে বসে দেন।
বসে দাও, বসে দাও। মিডল মিডল
হ্যাঁ তাস তাস। হ্যাঁ বন বন। আর বইয়া এইখান থেকে হাত দিয়ে একটু খালি লড়াই দেন। আর লড়ান, ক্যামেরা তাকায়েন না।
আরে ফেস দেওয়া যাবে ভাই।
ফেস দেওয়া জানা তো।
হ্যাঁ হাতটা নিচে নামান। আপু একটু ভাইয়ের দিক ঘুরো তো, মুখটা ঘুরো তো দেখুক ঠিক আছে কিনা, দেখেন ঠিক আছে কিনা দেখেন। আর ঠিক করে দেবো না, দেখেন ঠিক আছে কিনা। এই মেয়ের আব্বা মা নিয়ে আসেন যান।
আচ্ছা এই যে জামাটা শেষ করেন, রাত্র হয়েছে, বাড়িতে হইব।
মেয়ের আব্বা মানার ব্যবস্থা করেন, আমিও যাবো ভাই।
মেরা বাবা আমরা বুঝছেন না,
আপনি তো অনেক বাপ, আপনার কি লাগে অনেক চিন্তা করছেন আপনি?
বেয়াই লাগে বেয়াই।
হ্যাঁ আপনার বিয়ের তো আপনি আনবেন। হ্যাঁ একটু দই খাওয়া দেন।
জায়গা দে, জায়গা দে।
এ কত সুখ।
কাঁপতাছে।
কম দিয়া লাগছো।
হ্যাঁ পানি খাওয়া দেন এলা।
কথা কম কর না, কাঁপে।
হ্যাঁ আপু তুমি খাওয়া দাও। এই শেষ হইয়া লড়াই কি বনে।
আর থাক, লাগবো না, লাগবো না, হ্যাঁ দিয়েন না,
আপু আস্তা একটা মিষ্টি দাও, এমন করো কেন, কিপটামি করো কেন? দাও ভাইয়ের আস্তা মিষ্টি দাও একটা।
ওটা নষ্ট হয়ে যাবে।
খাইছে না বললাম, খাইছে না।
হ্যাঁ আস্তা মিষ্টি দাও একটা আপু, দাও দাও আস্তা দাও। হ্যাঁ ভাই এটা খাইতে হবে পুরাটা। আর একটু পানি খাওয়া দেন এলা। আপু রেডি? হ্যাঁ তাকাবো, ক্যামেরা দেখাবো। হ্যাঁ ভাইয়া চলে আসি, একটু আস্তে আস্তে রিল্যাক্স মোডে। হ্যাঁ হাত দাও, দাও হাত দাও, নাহলে ওই হাত দাও। হ্যাঁ দুজন ক্যামেরা দেখবো, ক্যামেরা দেখবো, একটু হাসি হবে। হ্যাঁ একটু ভাইয়ের দিক তাকাও তো।